বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বুধবার একটি আলোচনা সভায় বলেছেন, আগের সরকারগুলোর আমলে ভোক্তাদের অধিকার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন ভোক্তাদের স্বস্তি দিতে আইন সংশোধন করতে হবে এবং প্রশাসনিক সক্ষমতা বাড়াতে হবে। তিনি বলেন, আগের ফ্যাসিস্ট আমলে সিন্ডিকেট করে ব্যবসা প্রতিষ্ঠান ও বাজার ধ্বংস করে দেওয়া হয়েছিল। তিনি মনে করেন, সিন্ডিকেটের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে এবং অন্যায়ভাবে প্রতিষ্ঠানকে দুর্বল করা সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। বাণিজ্য উপদেষ্টা আরও বলেন, সরকার আইন সংস্কার করবে এবং ভোক্তা অধিকার সংস্থাগুলোর সক্ষমতা বাড়াবে, যাতে দুর্বৃত্তরা আর ক্ষতি করতে না পারে। তিনি জানান, সরকার ন্যায্য মূল্যে পণ্য নিশ্চিত করতে কাজ করছে। ক্যাবের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির বলেন, বাণিজ্য মন্ত্রণালয় ও অন্যান্য সংস্থা তদারকির ফলে রমজান মাসে পণ্যের দাম বাড়েনি। এতে বোঝা যায়, দক্ষ লোক দিয়ে প্রতিষ্ঠান চালালে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা সম্ভব। বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মাহবুবুর রহমান ও ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আক্তার খানও এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন।
আমাদের সকলের যে মানে মার্কেট মনিটরিংয়ের যে কালেকটিভ এফোর্ট, এর বিনিময়ে যে স্বস্তিটা এসছে। বাট আমি নিজে বিশ্বাস করি যে সাফল্য কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। এবং এই যাত্রার জন্য আমরা আমাদের, আমি যে কথাটা বলি যে আমাদের টাকার যে হারানো অর্থমান বা ক্রয় ক্ষমতা, এটা ফিরিয়ে আনতে হবে আমাদেরকে। এক্ষেত্রে আমাদের সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক যে আমাদের দীর্ঘমেয়াদী মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি কমানোর জন্য যে প্রচেষ্টা নিচ্ছে এবং